হালার অগ নেতা হবে তো এত ঝগড়া, ওরা চেলারা এত মিল কেন? আমার তো মাথায় কাজ করতেছে না। অগো মধ্যে একটা পেঁচ বাজাম। এ খালে খারা খারা,
কি হয়েছে? কি হয়েছে? কি
তোকে তো কোনো কাজ নাই, আয় তোকে নিয়ে একটা গেম খেলি।
কি গেম?
তোরা মোরগ যুদ্ধ খেল, যে জিতবে তাকে 5000 টাকা দেবো।
মুই 5000 ঠায় ভরপুর মার্কেট করতে পারবো আনে বরিশাল যাইয়া।
5000? আচ্ছা রাজি, আচ্ছা রাজি।
আচ্ছা ঠিক আছে, চল খেলা শুরু করি। হালার পর হালারা তো পরেই না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুজন তো ভালোই শক্ত, দুজন তো ভালোই শক্ত।
তুই আমার ধাক্কা দিয়ে হালাই দিলি, তুই আমার নেতার জন্য এখনই আমার নেতা লই যাইতেছি, খারাপ তুই।
যা যা, আমার নেতার আমি লইতেছি, তুই লইয়া যা তোর নেতারে।
দিছি তো হালাগো পেঁচটা বাজাইয়া, এখন খালি মজা লমু আর দেখমু।
বস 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 বস, মোতামুদ্দিনের পোলা আমারে মারছে।
কি হয়েছে? কি হয়েছে তোর? মারছে কেডা?
মোতামুদ্দিনের পোলা পাইনা আমারে মারছে।
নেতা কি আছেন? সজাগ আছেন?
আমি আছি। আমার মদিনে দ্বারা লাগিস চল। ওই মদিনের তো নেতা বানাইছি আমি। ওই আমার বাবার গায়ে হাত আমি কইছে আমি স্থিতি খাওয়া কুত্তা খাওয়াবো।
বস, আমি তো কেলাম তো, একটু ঠান্ডা জুস খাইলাম। ধরেন।
আমার মদিনে দ্বারা লাগিস চল।
চল ভাই,
চলেন।
কি হয়েছে কি?
বস, ওই বাচ্চার পোলাপান আমার মারতে আইতেছে।
এই আমি মোটামুটি আমার পোলা পাইনে মারে। এই মাল্লা,
বস, বস, আপনি ঠান্ডা হন। পোলা পাইন
কোনো ঠান্ডা নাই। ওরে চেয়ারম্যান আমি। এই আমার
মারো।
এই মোটামুটি থামো, থামো, এই থামো, থামো, থামো,
থাম,
থামো, তোমরা থামো।
এই, তোর নাম কি?
নাম আমার বাদশা।
তোমার নাম যদি বাদশা হয়, আমার নাম কি? অলরাউন্ডার মোটামুটি। তোমার মতো চেয়ারম্যান আমি বানাইছি, আমার টাকা চেয়ারম্যান।
এ মর্দামতিন, তোর তো তুই তো কালকে বিছতে বলছিস, তোরা আমি এনে আনিয়ে নেতা বানাইছি, তুই আমার লাগে ভাবলো আবার আমার প্রমাণ মারতেছ। এ মতিন, তোরা তোমার সাহস, তুই জানো না বাদশা কি? এই বাদশা কি জানো না তুই?
এই বাচ্চা, তুই নিচে নাম, নাম নিচে।
ওই মোতামতিন, আমার বস নিচে নামে না, যদি নিচে নামে ভূমিকম্প হইয়া যাইবে রে মতিন।
এই আমরা কি বাধা
আমরা কি এখানে আঙ্গুল চশমা বসে বসে?
আমরা কি
এই আমার নিচে নামা।
বস, আপনি নামা লাগবে না।
নামেন বস। আমার বসে 45 বছর পর আজকে নিচে নামছে। হ্যাঁ, নিচে নামছে মানে তো গেছে ভয় পাইয়া। এই তোরা মিষ্টি অর্ডার দে, এই ঢাকা শহরে যত মিষ্টি দোকান আছে সব বসের নাম কইয়া মিষ্টি সব নিয়ে আয়।
এই মোটামুটি ভয় পায় না।
বস বস বস,
ঠিক আছে, তোমার সাথে আমি পরে কথা বলতে আসি।
বস, ওই মোতামতিনের বাদশা তো আবার ওই এলাকায় আবার গ্যাঞ্জাম শুরু করছে।
ওই মোতামতিন আর বাসার লই পাড়াই গেলে না, ওরা এলাকায় লইয়ে প্রতি বছর মহল্লায় মারামারি করে। চল তো দেখি। এই বাদশা, এই মোতামতিন, এই খাড়া, এই পোলাপান, এই খাড়া,
বস, কি হয়েছে দেখলে মিনিস্টার আইছে বস, বস মিনিস্টার আইছে।
এই শোন, এই বাদশা, এই মোতামতিন, প্রতি বছর তোরা মহল্লার মাথায় বইয়ে ঝগড়া করো কা? আমার কত ইম্পর্টেন্ট মিটিং ধুইয়ে তো কোনো ঝগড়া থামাইতেই তো হয়।
আমার কোনো অন্যায় নাই, সব অন্যায়।
এই অস্ত কথা, অস্ত কথা, আমি এলাকার কমিশনার। তোদের ঝগড়ার জন্য প্রতিদিন আমার বিভিন্ন জায়গায় দিয়ে আমার কাছে নালিশ হয়। আমি আর তোকে এই ঝগড়া থামাইতে পারবো না। তোকে তা তোকে দিক, আমি অন্য পোলাপান লইয়া নির্বাচন করবো। তোরা যদি এইরকম ঝগড়া করো আমি আর তোকে মধ্যে নাই, আমি গেলাম।
না বস দাঁড়ান, জানেন না, বাই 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 বাই।
বস বলেন।
আমরা আর করবো না, আমরা আর কোনোদিন করবো না, আমরা অন্যায় আমি যাবো না।
এই তোরা দুজন কোলাকুলি কর, আর কোনো সময় করবি না।
বস
এই তোমায় তোমায়
এই মেল সব মেল।
এই এলাকায় আর জানি কোনো মারামারি গ্যাঞ্জাম হয় না। আমরা ভাই ভাই।